জননী আজও বসে আছে, তার 31 বছরের মেয়েটা তার পাশে নেই। আমাদের ঘরে ঘরে সবার এরকম সন্তান রয়েছে। এই দৃশ্য এখনো চলছে, চলুক। আমাদের আর কি বা করার আছে। কল্লোলিনী, শ্রীজাতর। তোমার হাতে বজ্র তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম হাড়, তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে, পৌঁছে দাও আমার চিৎকার। আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম, বুঝিনি সেই শেষবারের ঘুম। আমার শ্বাস রুদ্ধ হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু মরশুম। দু চোখ পুড়ে হলো যখন ছাই, অশ্রু নয় রক্ত ছিল জমা। উসুল যদি করতে পারো তাকে, তবেই আমি হব tillotoma। তোমার হাতে আগুন তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম ভয়। যাচ্ছে যারা দেশে দেশান্তরে, তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয়। আমি ছিলাম, রয়েও যাব ঠিক, তোমারই মাঝে বইব যেন নদী। এ রাত থেকে সকাল আসবেই, আমারই নামে ডাকতে পারো যদি। আমায় যারা ধ্বংস করেছিল, তাদের যেন না হয় কোনো ক্ষমা। কল্লোলিনী তবেই হবে জীবন, তবেই আমি হব tillotoma।
আমি সাগরের ঢেউয়ে নীল জল দিগন্ত।